তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো ভালো আছি, তোমাদের ভালো থাকাই আমার ভালো থাকা। আজকে আমি পুলি পিঠে বানাবো। এই দেখো টাটকা নলেন গুড়, গুড়টা দেখতেই পাচ্ছ কত সুন্দর গুড় আমি নিয়ে নিয়েছি। তো চলো যাই রান্নাঘরে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আজকে আমি পুলি পিঠা বানাবো, তার জন্যে এই যে আতপ চালের ময়দা আমি নিয়ে নিয়েছি, এই ময়দাটা। আর এই যে হালুয়া বানানোর জন্য সুজি নিয়ে নিয়েছি এক প্যাকেট। তো আমি নলেন গুড় দিয়ে, এই নলেন গুড় দিয়ে সুজিটা রান্না করব। দেখতেই পাচ্ছ কত সুন্দর টাটকা আজকেরই বানানো নলেন গুড়, আমাদের গ্রামে পাওয়া যায় এই গুড়টা। তো এই গুড় দিয়েই আমি সুজিটা রান্না করব, পুলি পিঠা বানাবো। তার জন্যে তোমাদের বলি, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো যে কিভাবে আমি পুলি পিঠাটা বানাই। তো বন্ধুরা, কড়াই ঘি দিয়ে দিয়েছি, সুজি দিয়ে দিব। সুজিটা ভালো করে ভেজে নেব। তো আমার সুজি ঘি দিয়ে ভাজা হয়েছে, সুজিটা ঢেলে নিব। ময়দা খুমিরের জন্য কড়া বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিব। এই জলে হয়ে যাবে। জল গরম হয়েছে, আতপ ময়দা দিয়ে দিব গরম জলে। এইভাবে ময়দাটা খুমির করে নিচ্ছি। গরুর দুধ 1 কিলো আমি নিয়ে নিয়েছি, দুধটা ভালো করে আমি ফুটিয়ে নেব। তো বন্ধুরা, দুধ বলক তুলে নিয়েছি, দুধটা এবার ঢেলে নিব। সামান্য দুধ আমি চাটুতে রেখে দিয়েছি সুজি রান্নার জন্য। তো সুজি রান্নার জন্য তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ দিয়ে দিব। কাজু বাদাম টুকরো করে আমি ভেঙে রেখেছি, সেটাও দিয়ে দিব। ঘি দিয়ে ভেজে রেখেছি সুজি, সেই সুজি ফোটানো দুধে দিয়ে দিব। এখানে বেশি দুধ দিব না আমি সুজিতে। পুলি পিঠার হালুয়ার জন্য এই সুজি রান্না করছি। সুজি আমি গাঢ় করে রান্না করেছি দুধ দিয়ে। গাঢ় করার কারণ হচ্ছে এখানে আমি নলেন গুড় দিয়ে দিব, সেই গুড় দিলেই সুজিটা নরম হয়ে যাবে, তো সুজির হালুয়া গাঢ় হবে। তার জন্য আমি দুধ জল দুই কম দিয়েছি। এবার আমি নলেন গুড় দিয়ে দিব।
দুধ দিয়ে সুজিটা আগে সিদ্ধ করে নিয়েছি, এবার আমি গুড় দিয়ে দিচ্ছি, নলেন গুড়। এই 2 চামচ গুড় আমি সুজিতে দিয়ে দিয়েছি, এটাতে আমার হালুয়া বানানো হয়ে যাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ গুড়টা গলে সুজিটা নরম হয়ে যায়। এই হালুয়া খেতে খুব দারুণ লাগে, এই নলেন গুড়ের হালুয়া আর সুজি। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ সুজির হালুয়া আমি পুলি পিঠার জন্যে এই যে এইভাবে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ নলেন গুড় সুজির হালুয়া। তো এইখানে সুজি দুধ দিয়ে সিদ্ধ করে নিতে হয় গাঢ় করে, তারপরে নলেন গুড়টা দিতে হয়। নলেন গুড় দিলেই নরম হয়ে যায়, জাল দেওয়ার পর হালুয়াটা শক্ত হয়েছে। এবার আমার হালুয়া রান্না করা হয়েছে, এবার আমি থালায় ঢেলে নিয়ে ঠান্ডা করে নেব। তো বন্ধুরা এবার আমি পিঠার যে রস, সেই রস বানানোর জন্য নলেন গুড়টা দিয়ে দিব চাটুতে। কড়াই আমি নলেন গুড় দিয়ে দিয়েছি, এই গুড়ে আমি জল দিয়ে দিব। রস বানানোর জন্য জল দিয়ে এই গ্লাসে 2 গ্লাস জল আমি এই গুড়ে দিয়ে দিলাম। রসটা আমি কিভাবে বানিয়ে নিলাম, জল গুড় একসঙ্গে করে আমি এইভাবে এই যে ফুটিয়ে নিয়েছি, আমার রস বানানো হয়েছে। এইখানে আমি মশলা দিব। এই যে একটা তেজপাতা দিয়ে দিব, আর ছোটো এলাচ, এই নং দারচিনি এটা দিয়ে দিব। এটার জন্যে রসটা ফুটলে সেন্ট আসে ভালো। তো আরও ভালো করে আমি এইভাবে ফুটিয়ে নেব। বন্ধুরা ময়দাটা মাখানো হয়েছে, আমি এই যে গুঠিটা করে নিয়েছি। এবার আমি রুটি বেলে নিব। রুটিটা এবার বেলে নিব। ময়দাটা গায়ে শুকনো ময়দা ঝরে যাবে। এই যে এই ঢাকনা, ছোট ঘিয়ের কোটো, তার ঢাকনা দিয়ে আমি কেটে নিব। এই যে এই সাইজের করে আমি কেটে নিব। এই যে এইভাবে আমি ছোট ছোট করে ঢাকনায় কেটে নিয়েছি। এবার আমি এইভাবে হালুয়া দিব।
এইভাবে আমি ছোট ছোট করে পিঠেটা করে নিব আর সামান্য একটু করে হালুয়া দিব। এই যে এইভাবে ছোট ছোট করে আমি করে নিব। আর এই পিঠার হালুয়াটা বের করে রেখেও দিব, তবে রসটা ভিতরে ঢুকবে, সুজিটা ওর সঙ্গে মিশে যাবে রসের সঙ্গে। নলেন গুড় আর জল দিয়ে আমি রস তৈরি করে নিয়েছি। এই রসে আমার এই যে পিঠা তৈরি করে নিয়েছি, এই পিঠা রসটা ফুটেছে, দিয়ে দিব। ভালো করে রসে ডুবিয়ে দিব পিঠাটা। তোমরা দেখতেই পাচ্ছ রসে পিঠাটা কিভাবে ফুটিয়ে নিচ্ছি, ফোটানো হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিব চুলায় বসে। 5 মিনিট হয়েছে, পিঠাটা আমার হয়েছে। এবার আমি পিঠাটা নামিয়ে দিব। এইভাবে আমি পিঠাটা ভাপ দিয়ে নিয়েছি, আমার ভাপানো হয়েছে। এবার আমি নামিয়ে দিব। তো পিঠাটা ঠান্ডা করে নিয়েছি, এই যে রসটা গাঢ় হয়েছে। এবার আমি কিছুটা দুধ এখানে দিয়ে দিব, ছানা যাতে না হয়ে যায় তার জন্য আমি ঠান্ডা করে নিয়েছি। এইভাবে ভালো করে মিশিয়ে নিব। এবার আর এটা ছানা হবে না। রস ফুটানোর সময় দুধ দিলে হয়তো কোনো সময় ছানা হয়ে যায়, তার জন্যে দুধটা ঠান্ডা করে দেওয়া। তো চলুন যাই পরিবেশন করি, স্বাদটা কেমন হয়েছে আপনাদের জানাচ্ছি।
সেই স্বাদ। আপনারা এই খাবারটা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এটা এত সুস্বাদু, আপনারা যদি একবার খান বারবার তৈরি করে খেতে ইচ্ছে করবে।
যত খাচ্ছি তত মন ভরে যাচ্ছে। আপনারা এই খাবারটা বিশ্বাস হলে একবার বাড়িতে তৈরি করে দেখুন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন এবং আরও শেয়ার করুন, যাতে পরে নেক্সট ভিডিও পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিও।